বা এটা কথার কথা না জান্নাত জিনিসটা জান্নাত জাহান্নাম জিনিসটা গল্প গুজবের ইস্যু না সিরিয়াস ইস্যু হয় জান্নাত নয় জাহান্নাম আমার সারা জীবন ব্যবসা বাণিজ্য হলো না ক্যারিয়ার হলো না চাকরি হলো না আমি একটা কথা সবসময় বলি প্রবাসীদের মসজিদ বিশেষ করে প্রবাসীদেরকে একটা কথা কমন শুনতে হয় সেটা হলো তোর পরে বিদেশ যায় তোর চেয়ে বেশি জমি জমা কিনছে কেমন তুই কি করলি একই কথা মায়ের একই কথা বাপের বন্ধু-বান্ধবের বউয়ের সবাই একই কথা তোর লগে একসাথে গেছে যে আবিশে টাকা পরিষদ করছে দেনাদায়ক পরিষদ করছে এলাকা জমি জমা সব কিনা বড়াই ফেলতেছে বাজারে দোকান নেছে শুনছি ঢাকাওয়া ফ্ল্যাট বুকিং দিছে হাত তুই কি করস তোর সাথে একসাথে গেছে প্রতি বছর একবার করে আসে তুই তিন বছর আসতে পারছ না তোর টাকা হয় না কি করলি তুই এই কথাগুলো খুব বিশেষ শোনা লাগে না আপনাদের এটা কেন হয় ওই যে বললাম পুরা ফ্যামিলিকে টাকা দিবেন এটা তার মাথা ঢুকেছেন আপনার মাথাও পোক ঢুকছে তার মাথাও পোক ঢুকেছেন সেও মনে করে টাকা দিতে পারলেই ছেলে আমার সাকসেস ছেলে আমার সততার পথে থাকতে পারলেই সাকসেস এটা তার মাথায় ঢুকে নাই আপনার মাথায়ও সেটা নাই এই জন্য সেও সুখে নাই আপনিও সুখে নাই না সে সুখে আছে আপনার সুখে এই জন্য ভাই আল্লাহ আমরা এই জীবনে যতদিন থাকব আল্লাহর আদেশ নিষেধ মেনে চেষ্টা করব আমার জীবন চলে যাবে ফজর নামাজ মিস হবে না জামাতের সাথে রাতে আমি ওইভাবে শোবো ওইভাবে ঘুমাবো আমার ফেসবুক টিপা টিপি ইউটিউব টিপা টিপি করে গিয়ে আমার ফজর নষ্ট হতে দেবো না যে চাকরি করতে গেলে আমার নামাজই হয় না এবাদতই হয় না চাকরি আমি করব না এখানে আপনাদের জন্য কত সহজ ভাই যারা ইউরোপ আমেরিকা পশ্চিমা দেশগুলোতে চাকরি করে শতকরা কত persen মানুষ হালাল চাকরি করতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন অফিসে ছেলে মেয়ে যে মিক্স মিক্সিং যে পরিমাণ হয় চাইলেও অনেকে বাঁচাতে পারে না মিউজিক ছাড়া মাথা ঘোরানোর কোনো জায়গা নাই সব জায়গা টয়লেট ভিট্রো আমি কেমন অবস্থা जिंदगीটা মিউজিকের ভিতরে গড়ে ওঠে এমন নামাজি মানুষ ভালো চলতে চায় কিন্তু আপনারা এখানে সৌদি আরবে মাশাআল্লাহ আল্লাহ কত ভালো রাখছে বলে তুলনা হয় হাজারটা দুঃখ হয়তো আপনার থাকতে পারে কিন্তু আপনি এখানে উপার্জন করতে গিয়ে ভেজাল পৃথিবীর যে কোনো দেশের তুলনায় সবচেয়ে কম অল্প কম ভেজাল ভেজাল ছাড়া তো পৃথিবী কোথাও নাই কিন্তু অন্য দেশের সাথে কম্পেয়ার করলে আল্লাহ আপনাকে জান্নাতে রাখছেন এখন এনে আমাদের শোকর আদায় করবেন আমাদের ভাইরা যারা রেস্টুরেন্টে এখানে যে ভাইয়ের রেস্টুরেন্ট আছে আরো অনেকে রেস্টুরেন্টের সাথে এখানে ইনভলভ আছেন মাসাল্লাহ ইউরোপ আমেরিকাতে রেস্টুরেন্ট মানে কি মদের বোতল থাকতেই হবে হ্যাঁ হারাম থাকতেই হবে তো আল্লাহ তালা তো আমাদেরকে সেফ রাখছেন তাই না এখন বাকিটুকু নামাজের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হালাল হারাম মেনটেন করা পরিবারের হক আদায় করা কারোর হক নষ্ট না করা আল্লাহকে ভয় করে চলা বাস পরিবারের সদস্য সবাইকে এভাবে গড়ে তুলতে পারি দুনিয়াটা জান্নাত হয়ে যাবে চেষ্টা করা যাবে না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন রাত হয়েছে আমরা লম্বা করলাম না দৃষ্টিভঙ্গিটাকে পাল্টাই টাকা নয় ইমান আমলি মানুষকে সুখী করে এটা পরিবারের সদস্যদের বোঝাতে হবে আপনি কিমা আগে নিজের দিনটা বোঝেন আপনি দিনটা বুঝলে তাদেরকে বোঝানো সহজ হবে একটু কোরআনটা বুঝে পড়েন হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝে পড়েন প্রত্যেকটা দিনে সে যদি এরকম বুঝে বুঝে তিনটাকে মানতে পারেন মুসলমান বাই চান্স তা হয় মুসলমান বাই চয়েস যদি হতে পারেন কোরআনটা একটু অর্থ সহকারে বুঝে পড়েন